বাপ, তার দুই ছেলে, বড় বাচ্চা হইল প্রতিবন্ধী আর ও ছোট বাচ্চাটা হে মাদ্রাসাত লেখাপড়া করে।
ঘটনাস্থলে নিহত হয়েছেন। আমরা সেই ঘটনাস্থল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট তামাবিল মহাসড়কের সারীঘাট এলাকায়। এখানে কিছুক্ষণ আগে পর্যটক বাহী একটি বাসের ধাক্কায় আসলে এখানে স্থানীয় একজন যুবক মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলে নিহত হয়েছেন। আমরা সেই ঘটনাস্থল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। যেই ছেলেটি আজকের এই সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে সেই ছেলেটির বাড়ি আমরা যতদূর জানতে পেরেছি দরবস্ত ইউনিয়নের কাঞ্জর এলাকায়, কাঞ্জর গ্রামে। দর্শক, আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি আসলে একদম দুমড়ে মুচড়ে গেছে। যে বাসটি বাইকটিকে আসলে আজকে সেই বাস চাপা দিয়েছে এবং আপনারা বাইকের অবস্থা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। সিলেট তামাবিল মহাসড়কের সারীঘাট এলাকা থেকে আমরা আপনার সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। একটু দেখে যান ভাই। গেছেন গেছেন, আইয়ে আইয়ে বলে গেছে আনা আইয়ে বলে গেছে দুইটি সাইকেলকে পর্যটক বাহী বাস আসলে চাপা দেয় এবং সেই চাপা দেওয়ার কারণে ঘটনাস্থলে একজনের মৃতদেহ পড়ে রয়েছে এবং অন্যান্য যারা দুজনকে আমরা যতদূর জানতে পেরেছি।
আমরা বাতিজা, আমার গ্রামের হইল আমার সম্পর্কে বাতিজা, আর তালহা সে মাদ্রাসায় লেখাপড়া করে। আর বাপ হইল ও হইলা বাপ, তার দুই ছেলে, বড় বাচ্চা হইল প্রতিবন্ধী আর ও ছোট বাচ্চাটা হে মাদ্রাসাত লেখাপড়া করে। আজকে গেছিল তারা আপনার আত্মীয়র বাড়িতে মনে হয়,
না, হে তার কাছে ও জুয়া করে লগে
ও আর আর একজনের লগে গেছে জৈন্তাত।
সামনে অ্যাক্সিডেন্ট। আমি
বাইক কয়টা আছে মোট?
জি না, একটা বাইক আছিল, একটা কোস্টারে আর কি আক্রমণ করছে আর কি, লাল একটা বাস খবর পাইছি।
দুইটা বাইক তারা তারাও আছে না একটা বাইক? ঘটনাস্থলে একজন নাম তালহা, আপনারা কাঞ্জর এলাকার বাড়ি।
ঘটনাস্থলে একজন মারা গেছে, তালহা, খাঞ্জর গ্রাম বাড়ি।
মেডিকেল আছেন কয়জন?
মেডিকেলে একজন আছেন না, হেও আমরা লাগা বাড়ি খাঞ্জর।
এখন আছেন আপনারা না অন্য আপনারা এলাকা কাঞ্জর এলাকায়।
আচ্ছা।
দর্শক, আমরা স্থানীয় ইউপি সদস্য দরবস্ত ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য মুদাসির আহমেদের সাথে আলাপ করলাম। তিনি যেটা জানিয়েছেন যে আসলে যে একজন নিহত হয়েছেন ওনার বাড়ি খাঞ্জর এলাকায় দরবস্ত ইউনিয়নে এবং যে একজন আহত হয়ে মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে হসপিটাল হাসপাতালে রয়েছেন ওনার বাড়ি আসলে খাঞ্জর এলাকায়। অন্য একটি বাইকের আপনার অবস্থা দেখতে পাচ্ছেন, কত ভয়াবহ দুর্ঘটনা। দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাই দোয়া করবেন যিনি মারা গেছেন মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন। কারণ ছেলেটি আসলে মাদ্রাসায় লেখাপড়া করতো এবং আজকে বাইক নিয়ে আসলে জৈন্তাপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে পথিমধ্যে সিলেট তামাবিল মহাসড়কের এই সারীঘাট এলাকায় এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে এবং সেই সড়ক দুর্ঘটনায় সে ঘটনাস্থলে আসলে নিহত হয় এবং অন্যজনে অন্যদের আসলে উদ্ধার করে স্থানীয়রা স্থানীয় হাসপাতালে পাঠিয়েছেন। এবং বাসটি আমরা যতদূর জানতে পেরেছি জৈন্তাপুর উপজেলার হরিপুর নামক স্থানে আসলে বাসটিকে আটক করা হয়েছে, এরকম একটা তথ্য আমরা পেয়েছি। এবং হাইওয়ে পুলিশে সেই বাসটিকে উদ্ধার করতে ইতিমধ্যে হরিপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। এই মুহূর্তে সিলেট তামাবিল মহাসড়ক বন্ধ রয়েছে দীর্ঘক্ষণ থেকে।
এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদেরকে আমরা আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট তামাবিল মহাসড়কের সারীঘাট এলাকায়। সারীঘাট এলাকায় পর্যটকবাহী বাস এবং মোটর বাইকের দুর্ঘটনায় ঘটনাস্থলে ঘটনাস্থলে একজনের লাশ পড়ে রয়েছে এবং অন্যদের উদ্ধার করে স্থানীয়রা জৈন্তাপুর হাসপাতালে পাঠানো হয়েছে। এই মুহূর্তে সিলেট তামাবিল মহাসড়ক বন্ধ রয়েছে। সবাই যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই দোয়া করবেন। যে ছেলেটি মারা গেছে সে মাদ্রাসায় লেখাপড়া করতো, তার নাম তালহা এবং বাড়ি দরবস্ত ইউনিয়নের সাত নং ওয়ার্ড কাঞ্জল এলাকায়। মহান রাব্বুল আলামিন যেন বাড়িটিকে জান্নাতবাসী করেন, সবাই দোয়া করবেন। এবং সেই সাথে যারা আহত হয়ে এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন সবাইকে যেন দ্রুত সুস্থতা দান করেন মহান রাব্বুল আলামিন। আপনারা বাইকটি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাইকটি আসলে একদম দুমড়ে মুচড়ে গেছে। দুটি বাইক দুটি বাইকেরই আসলে অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক জনতা যারা রয়েছেন, স্থানীয়রা এসে আসলে রাস্তা অবরোধ করে রেখেছেন। সিলেট তামাবিল মহাসড়ক এই মুহূর্তে অবরোধ রয়েছে, যান চলাচল বন্ধ রয়েছে। ঘটনাস্থলে হাইওয়ে পুলিশ এসেছিল এবং হয়তো বা পরবর্তী বাস উদ্ধার করার জন্য আসলে হরিপুরের উদ্দেশ্যে হাইওয়ে পুলিশ রওনা হয়েছে। যিনি মারা গেছেন তার নাম তালহা এবং তার বাড়ি দরবস্ত ইউনিয়নের সাত নং ওয়ার্ড কাঞ্জল এলাকায়। এবং যারা আহত হয়ে এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন তাদের বাড়িও দরবস্ত ইউনিয়নের সাত নং ওয়ার্ড কাঞ্জল এলাকায় তাদের বাড়ি। এবং যেই বাসটি তাদেরকে চাপা দিয়েছে সেই বাসটি পর্যটকবাহী বাস আমরা দেখতে পেরেছি এবং বাসটি ইতিমধ্যে হরিপুর এলাকায় আটক করা হয়েছে। স্থানীয় জনসাধারণ হরিপুর এলাকায় আটক করেছেন এবং ইতিমধ্যে কিন্তু হাইওয়ে পুলিশ সেই বাসটিকে উদ্ধার করতে হরিপুর এলাকায় চলে গেছে। এবং এই মুহূর্তে সিলেট তামাবিল মহাসড়কের সারীঘাট এলাকায় কিন্তু এই মুহূর্তে সারীঘাট রাস্তা অবরোধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্থানীয় যে জনসাধারণ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় অবস্থান করছেন। তো দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাই দোয়া করবেন বাইকটির জন্য, যেই বাইকটি মারা গেছে সেই বাইকটির জন্য সবাই দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন বাইকটিকে জান্নাতবাসী করেন। মানুষ।